আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে বাটন মোবাইল বা আইটেল বাটন মোবাইলের ফ্যাক্টরি কোড বা মোবাইল রিসেট করবেন, ফ্যাক্টরি ডাটা রিসেট করবেন। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাটন মোবাইলের ফ্যাক্টরি কোড রিসেট করার জন্য প্রথমে মোবাইলের সেটিং অ্যাপ ওপেন করুন। দেন ওপেন করা হয়ে গেলে এখান থেকে আস্তে আস্তে নিচে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন লেখা থাকবে ফ্যাক্টরি রিসেট বা এমন কিছু একটা লেখা থাকবে। এখানে যদি না থাকে তাহলে উপর দেখতে পাচ্ছেন ফোন সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আস্তে আস্তে নিচে আসবেন, তারপর এখানে দেখতে পারবেন লেখা রিস্টোর ফ্যাক্টরি সেটিংস, এই যে এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করে কোড দেবেন, চারটা ওয়ান ওয়ান দেবেন, চারটা ওয়ান ওয়ান বা টু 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 দিবেন। দেখতে পাচ্ছেন আমি চারটা টু টু দিলাম। যদি চার চারটা টু টু না নেয় তারপর দেবেন চারটা ওয়ান ওয়ান। যদি চারটা ওয়ান ওয়ানও না নেয় তারপর দিবেন চারটা শূন্য, মানে চারটা জিরো। যদি চারটা জিরো না নেয় তাহলে চারটা মানে ওয়ান টু থ্রি ফোর এটা দিয়ে ট্রাই করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি দিলাম ওয়ান টু, তারপর থ্রি, তারপর ফোর। তারপরে যে ওকে দিয়ে ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছেন অপশন চলে এসেছে। তারপর ওখান থেকে আমি রিসেট দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এই মোবাইলটা কিন্তু রিসেট এই যে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে মোবাইলটা অফ হয়ে গেল, তারপর কিন্তু অটোমেটিক অন হয়ে যাবে। তো ওভাবেই কিন্তু আপনারা চাইলে যে কোনো বাটন মোবাইলের রিসেট করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু রিসেট হয়ে গিয়েছে, তো একটা লাইক করে দেবেন, ধন্যবাদ।